আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যদি আপনার আশঙ্কা থাকে বা আপনার আপনি ধারণা করতেছেন যে আপনার শত্রু বারবার আপনার পরে যাদু করতেছে বা আপনাকে বারবার বান মারার চেষ্টা করতেছে বা বান মারবে এরকম আশঙ্কা থেকে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ এই ভিডিওর মধ্যে এমন একটি আমল শিক্ষা দেব, এমন একটি আমল শিখিয়ে দিব, এই আমল যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, যে জাদু করেছে তার জাদু তার দিকে ঘুরে যাবে ইনশাআল্লাহ। আপনার বাড়িতে যত ধরনের জাদু কুফরি বান মারুক না কেন, কারোর উপরে আপনার পরিবারের কোনো সদস্যের উপরে সে প্রভাব পড়বে না যদি আজকের এই আমলটি আপনি করতে পারেন। আপনারা দেখছেন জিনপরি ও কালজাত রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ শেখ ফরহাদ রেজা। অনেক সময় মানুষ বিভিন্ন ছোটখাটো একটি বিষয় নিয়ে দ্বন্দ্ব লাগার কারণে তান্ত্রিকের কাছে গিয়ে বিভিন্নভাবে ব্ল্যাক ম্যাজিক, জাদু, কুফরি বান মেরে থাকে। এটার কারণে অনেক দেখেছি আমি আমার জীবনে অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। তো জাদু, কুফরি, বান, বান যে বিষয়টা মারে সেটা যে বিভিন্নভাবে তান্ত্রিকগুলো মারার চেষ্টা করে, অশ্লীল কিছু কথা ইউজ করে বা কিছু জিনিস সংগ্রহ করার পরে সে জাদু প্রভাবটা ফেলার চেষ্টা করে। আজ যে আমলের কথা আমি বলতেছি, এই আমল যদি আপনি করেন তাহলে আপনার বাড়িতে যদি আগে থেকে বান মারা থাকে তাহলে সে বান নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এক। দ্বিতীয়ত, যদি আশঙ্কা থাকে যে আপনার বাড়ির মধ্যে যে জাদু কুফরি বান মারার একটা চক্রান্ত বা একটা প্ল্যান চলতেছে বা মারতে পারে, এরকম যদি সম্ভাবনা থেকে থাকে, তারপরেও যদি আপনি এই আমল করেন তাহলে সে প্রভাব আপনার বাড়ির মধ্যে পড়বে না ইনশাল্লাহ। তবে প্রশ্ন হচ্ছে যে আপনার বাড়ির মধ্যে পড়বে না, আপনি যে বাড়ির মধ্যে এই আমলটা করবেন সে বাড়ির মধ্যে কিন্তু আপনি প্রোটেক্ট বা নিরাপত্তা থাকতে পারবেন। যদি আপনার পরিবারের সদস্য বিভিন্ন বাড়ি বা মনে করেন এক জায়গা থেকে অন্য জায়গা থাকে পাঁচ কিলো দশ কিলো ডিস্টেন্স থাকে বা পাঁচ এক কিলো দূরে থাকে, তাহলে কিন্তু এই আমল বা আমল যদি করেন তাহলে এই আমল তাদের জন্য কাজে আসবে না। শুধু যেখানে আপনি অবস্থান করতেছেন, যে পরিবারের মধ্যে আপনি যে বাড়ির মধ্যে অবস্থান করতেছেন, সে পরিবারের যতগুলো সদস্য রয়েছে তাদের সদস্যদের শুধু এটা আপনাদেরকে অ্যাটাক থেকে বা এটা যে আপনার বানের যে কুফুর একটা প্রভাব রয়েছে সেটা থেকে বাঁচাবে, অন্য কোনো সদস্যদের কিন্তু বাঁচাতে পারবে না। অন্য কোনো সদস্যদের বাঁচানোর চাইলে অবশ্যই সেখানে সেটা আমলটা প্রয়োগ করতে হবে। আপনার বাড়ির মধ্যে যদি সদস্য পাঁচজন, দশজন, বিশ জন, যতজন থাকুক না কেন, আপনি একটা ফ্ল্যাটে থাকতেছেন, একটা রুমে থাকতেছেন বা কয়েকটা রুম মিলে একটা বাড়িতে থাকতেছেন, যদি এই আমল আপনারা একজন করেন তাহলে কিন্তু সেটা ব্ল্যাক ম্যাজিক বান থেকে আপনি সেই পরিবারের সদস্যদেরকে রক্ষা করতে পারবেন ইনশাল্লাহ। তো এই আমলটি আপনাকে বিশ্বাসের সাথে, একিনের সাথে সকাল সন্ধ্যা এই আমলটি করতে হবে। ফজরের ফরজ নামাজের পরে এবং এশারের এশারের নামাজ সম্পূর্ণ করার পরে এই আমলটি আপনাকে করতে হবে টানা। যদি এই আমলটা যদি আগে থেকে জাদুর কারণে আপনার পরিবারের কোনো সদস্য বা আপনার নিজের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এক। দ্বিতীয়ত, এরপর থেকে যদি টানাই আমলটা আপনি চালিয়ে যেতে পারেন তাহলে কোনোদিন আপনার বাড়ির ভিতরে কোনো জাদু কুফরি বান প্রবেশ করবে না ইনশাল্লাহ। তো আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজ ফজরের নামাজের পরে এবং এশার নামাজের পরে আপনি নামাজ শেষ করার পরে আমলটি করবেন। সেটা হচ্ছে একশত একুশ বার সূরা আরাফের একশত আঠারো নম্বর আয়াত। আবার বলতেছি, সূরা আরাফের একশত আঠারো নম্বর আয়াত সকালে ফজরের পরে একশত একুশ বার এবং রাত্রে এশার নামাজের পরে একশত একুশ বার যদি আপনি পড়ার পরে আপনি চোখগুলো বন্ধ করবেন, আপনার মনে মনে একটা ইসরা বা একটা ইঙ্গিত করবেন যে হ্যাঁ আপনি বাড়ির চতুর্দিক দিয়ে সেটা ফু দিচ্ছেন। ঠিক এইভাবে নিয়ত করে যদি আপনি ফু দেন বা এটা সেটা নিয়ত করে যদি এটা আপনি পাঠ করেন কন্টিনিউভাবে, তাহলে কোনো আপনার বাড়ির ভিতরে কোনো জাদু কুফরি বান প্রবেশ করতে পারবে না ইনশাল্লাহ। আমলটি পরীক্ষিত। আপনি আমলটি করার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যকে বান কুফরি জাদু থেকে আপনি নিরাপত্তা দিতে পারেন। একটু শর্ত হচ্ছে অবশ্যই বিশ্বাসের সাথে করতে হবে এক। দ্বিতীয়ত, অবশ্যই কিছু আপনি নেশা থেকে বিরত থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রিজিক খেতে হবে এবং সে বাড়ির মধ্যে কোনোভাবে অশ্লীল কোনো গান বাজনা বাজানো যাবে না, অশ্লীল কোনো মুভি দেখা যাবে না। এক কথায় গান বাজনা মুভি এগুলো থেকে কিন্তু আপনার বাড়িকে হেফাজত করতে হবে। যদি এই বাড়ির ভিতরে যদি এগুলো চলে আর আপনি আমল করেন, সে আমলে কিন্তু আপনি কোনো ফলাফল বা ফলাফল কোনোভাবে আপনি পাবেন না।